সোনা বন্ধু তুই আমারে বুতা দাও দিয়ে কাইটালা, মাছ কাটার বডি দিয়া যাইতা দইরা মাইরালা, পাডার নগে তুই আমারে পিসা পিসা মাইরালা। মাছে মনে হয় ওহ না কোনো মায়াবরি খাইতেছে।
এই চুপ! মাছ কি কখনো মায়াবড়ি খায় নাকি?
তাহলে মাছের উৎপাদন কমলো কে?
দাদা তুমি কেন বোঝো না? বাংলাদেশের জেলে ভাইরা আছে না, এরা বড় বড় মাছ, ছোট মাছ, ডিমলা মাছ সব ধরে ফেলছে।
হ্যাঁ, ও এই জন্য।
সেই আগের মতো আর মাছ পাওয়া যায় না। তার মধ্যে যদি তুমি এমন করে কথা বলতেই থাকো, মাছ ধরবে?
হ্যাঁ, না, চুপ।
চুপ থাকো।
সোনা বন্ধু তুই আমারে বুতা।
দাদা তুমি কি বলছো? আমি তোমাকে কি বলছি আর তুমি কি করছো?
ও তো রাও করি নাই, কথাও কই নাই।
তুমি গান বলেছো, গান কি কখনো কথা ছাড়া হয় বলো?
ও তাহলে গান কোন যাব না?
না, চুপ থাকতে হবে, মনে থাকে যেন।
আচ্ছা ঠিক আছে, বুইরা পাড়া। আর একটা রাও করবো না, একটা কথাও কম না। কথা কইলে যদি মাছে না ধরে তাহলে কথা কমু কেনুকা?
দাদা তুমি আবার কি বলছো?
ও এটাও তো কোন যাব না।
কেমনটা লাগে,
আইগেই ফেলাই। অহনকে মাছে বুনিয়ে দি খাও না কে?
কেমনটা লাগে?
অহন খাবা? অহন ঠিক আছে। কিসে ওহান তো কিছু কই নাই, রাও করি নাই, গাহানো কই নাই, কথাও কই নাই।
কি করলে এটা? দাদা তুমি আমার মুখের সামনে এসে বায়ু ছেড়েছ,
ও মিছা মিছা তো কইস না। বায়ুর কোনো কালার আছে? তুই বায়ু দেখছস
কেমনটা লাগে? তুমি সুখে দেখো কি দুর্গন্ধ।
তাই নাকি? খারছি তো গায়ে বই গেছে গা, মনে হয় সিমরের বিসি বাইরে হইল
দাদা এই দাঁড়াও, যাক জায়গা ছিল ছড়িয়ে দিলে,
যেন করতে হেনুই ঠিক গেলাম।
কেমনটা লাগে? তুমি চুপ থাকবে না?
ঠিক আরাও করবো না।
মনে থাকে যেন।
হাম্বা আয় আয় এ খালাই আনছি না মাছ কি থুম তাইলে?
তাহলে কি করবে?
এই যে এই টুনাই থুম।
আচ্ছা ঠিক আছে।
ওরে কলসি কাঙ্খে লয়া রে বেহুলা যায় যমুনার। বাবা মায়ের দুয়া গোলয়া বেলা ঘরের বাহির।
বিশ্বহরির নামটি গোলইয়া বেহুলা যায় যমুনার হেলিতে দুলিতে রে বেহুলা, বেহুলা যায় যমুনা সাজিয়া গুজিয়া রে বেলা, বেলা যায় ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমার। আগে সখী পিছে গো সখী ভালো মধ্যে বেহুলা।